ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
জি, অনেকদিন পর আপনার প্রোগ্রাম দিতে আসলাম। আজকে কেমন কালেকশন নিয়ে আইছেন?
জি ভাই, আজকে ভাই খুব সৌন্দর্য কালেকশন, আল্লাহর রহমতে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি আছে ভাই।
জি, রেড ফ্রিজিয়ান না, যাতে মানে ভালো হবে।
জি জি, যাতে মানে আল্লাহর রহমতে ভালো, আমার দর্শক ভাইয়ের কাছে মনে করেন যে ভালো হলে ওটাই ভালো ভাই।
জি জি, রোজা উপলক্ষে দর্শক ভাইদের জন্য কি কোনো কালেকশন রাখছেন?
জি ভাই, রোজা সামনে মনে করেন আজ 4-5 দিন পরে রোজা, আল্লাহর রহমতে আমি দর্শক ভাইয়ের কাছে চাচ্ছি রোজার এক মাস এক রেটে ভাই গরু বিক্রি করতে ভাই, এক রেট।
এক রেট?
আমার কথা কেনার টাকার থেকে 5,000 টাকা করে লাভ আমার দর্শক ভাইয়ের থেকে আমি চাই নেবো ভাই, 20,000-এর দরকার ভাই।
জি জি জি, যে দর্শক ভাই রোজা উপলক্ষে নিক, যাতে কোনো দর্শক ভাই প্রতারিত না হয় ভাই।
না না ভাই, প্রতারিত না হয়, দর্শক ভাইয়ের দেখান গরুগুলা ভাই।
জি, এমনভাবে। জি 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 জি, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
জি, তারপরে আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে যোগাযোগ করে।
জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই।
জি দর্শক ভাইরা দেখান।
সিরিয়ালের প্রথমে যে একটা বিগ সাইজের কালো রঙের হালকা ছাপসহ যে একটা বিশাল বডির গাভী দেখছে, এটা কি জাতমানের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
গাভীটা তো দেখছি খুব খানিয়ালা, ভুসি দিয়েছেন, খুব খাচ্ছে।
জি জি, আল্লাহর রহমতে খুব খানিয়ালার খুব সৌন্দর্য একটা গরু আমার দর্শক ভাই দেখেন।
জি, গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি, আল্লাহর রহমতে বানচারটা কত সুন্দর, আমার দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ। জি জি, বানগুলাও তো দেখছি মোটা মোটা।
আর গরুটা জি অনেক মোটা ধার বানগুলা, আরে কোলের সাথে আল্লাহর রহমতে বাচ্চাটুক কত সৌন্দর্য বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা দেখান।
জি মাশাআল্লাহ। জি, বাচ্চাটা তো দেখছি ভিন্ন বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে না?
জি ভাইয়া, অনেক সৌন্দর্য একটা বাচ্চা দর্শক ভাইরে দেখান।
জি, বাচ্চাটার বয়স কতদিন?
আর 12 দিন বাচ্চা, 12 দিন ভাই।
12 দিন।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা খুব গোদফুল একটা বাচ্চা হয়েছে, হুষ্টু পুষ্টু বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর।
গরুটার ধার বানচারটা কত সৌন্দর্য তাই দেখেন ভাই।
জি জি জি, এটার থেকে দুধ কত লিটার আপনি দহন করতেছেন
এটার থেকে দুধ পাচ্ছে আমি 20 প্লাস 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ?
জি ভাই, সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। মুখ গল্প করলে 24-25 করা যায় তো ভাই, মুখ গল্প না, আল্লাহর রহমতে আজ 5,000 করে লাভ হলে গাভী বিক্রি করবো ভাই।
এ কি জেনুইন? জি জি, জেনুইন না?
জি ভাই, জেনুইন।
যে দর্শক ভাই আসুক বুঝে শুনে দিতে পারবেন।
জি ভাই,
মাশাআল্লাহ, এটার দাম কত রাখছেন?
এই গাভীটার এক রেট থাকবে ভাই 2,05,000 টাকা, একই রেট।
এক রেট?
জি ভাই, আমার 200 কিনা, দর্শক ভাইয়ের থেকে 5,000 টাকা লাভ চাই নিলাম ভাই। দেখেন অন্য কোনো মনে করেন যে প্রোগ্রাম হলে 250 245 দাম চাইতো, এক রেট ভাই।
জি জি জি, এক রেট। কোনো জি জি জি, কোনো দর্শক ভাই এসে যদি বলে যে সে সরজমিনে এসে যে ভাই হয়তো কি গাড়ি ভাড়া এমন কিছু কি আছে নাকি অফার টফার?
না না ভাই, কিচ্ছু নাই। দেখান দর্শক ভাইরে যে 2,05,000 টাকার দাম চাইলাম, কেউ দিতে পারবে না কোনো খামারি ভাই, বুঝছেন?
জি
আমার কিনা 200, 2,05,000 টাকা, 5,000 টাকা দর্শক ভাইয়ের থেকে আমি লাভ চাই নিলাম ভাই।
জি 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 জি। যে দর্শক ভাই আসুক দেখে শুনে নিতে পারবে না।
জি ভাই।
মাশাল্লাহ, খুব সুন্দর একটা বিগ বডির গাভী মাশাল্লাহ। তাহলে ভাই এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই। সিরিয়াল দ্বিতীয় নাম্বারে শিং ছাড়া আর একটা বড় সড়ো সাইজের গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী?
এটা ভাই রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
এটা মুন্ডি না?
জি ভাই।
মাশাল্লাহ, মুন্ডি তো ঝুটিও দেখতে পারছি।
জি জি ভাই, ঝুটিও আছে, খালি শুধু যে মুন্ডি তা না, রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
জি জি, রেড ফ্রিজিয়ান মুন্ডি না?
জি ভাই।
মাশাল্লাহ, গাভীটাও কিন্তু অনেক বড় সাইজের, প্রথমটা চাই অনেক বড়।
জি ভাই, অনেক বিগ বডির গরু। জি জি ভাই, প্রথমটা চাইও এক বেতটা আপনার বড় এই গাভিটা। দ্বিতীয় প্রথম টাইমে বাচ্চা দিয়েছে, দাঁতে দুইটা ভাই।
জি জি, দুই দাঁতে না?
জি ভাই, আর কোলের সাথে আল্লাহর রহমতে রেড ফ্রিজিয়ান বাচ্চা, কত সৌন্দর্য বকনা বাচ্চা দেখান।
বাচ্চা তো সাথে দেখতে পারছি। বাচ্চাটা কি মুন্ডি হবে?
এখন মন্ডি হবে না কি ভাই, এখন আমার কিনা জিনিস সেভাবে আমি বলতেও পারলাম না।
জি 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 জি, ওটা ভবিষ্যতে যেটা হবে সেটাই, যে দর্শক ভাই নিক বুঝে শুনে নিবে না।
জি জি ভাই।
মাশাল্লাহ, সাথে ওলান পালানো তো রকগুলা দেখতে পারছি
জি ভাইয়া, আর বানচারটা কত সৌন্দর্য, আর দুধের রগগুলা কত সৌন্দর্য ফুটে উঠেছে আমার দর্শক ভাই একটু দিলাম দেখান ভাই।
মাশাল্লাহ। জি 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 জি, রকগুলা দেখা যাচ্ছে। এটা থেকে কত লিটার দুধ দহন করতেছে?
এটার থেকে আমি দুধ পাচ্ছি ভাই 18 লিটার, এটার দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার ভাই।
17 লিটার গ্যারান্টি জেনুইন।
জি, জেনুইন 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে না?
জি জি ভাই, ভাই দর্শক ভাইরা আইসি সারি দেখে শুনে নিতে পারবে। এসব গাভিগুলা মনে করেন যে মুখ গল্প অন্য খামারই করবেন 22-23 ভাই, ঠিক মুখ গল্প না।
জি
আমার কথা দর্শক ভাইরা এসে প্র্যাকটিক্যালে যেটুকু আমি পাইছি সেটুকু আর দর্শক ভাইরা এসে 2 দিন 3 দিন থাকি দেখে শুনে নিবে ভাই।
জি, আপনি জেনুইন যেটা পাচ্ছেন ওইটাই বলে দিলেন। জি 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 জি, মাশাল্লাহ। তাহলে সিরিয়াল দ্বিতীয় নম্বরে এই গাভীটার দাম কত রাখছেন?
ভাই এই গাভিটার দাম এক রেট 1,65,000 টাকা ভাই, একই রেট।
1,65,000।
জি ভাই, 1,65,000 টাকার দাম চাইলাম। আমার দর্শক ভাইরা দেখান, আমার মনে হয় কেউ দিতে পারবে না পাবনা জেলার ভেতর ভাই। আমার 1,60,000 টাকা কিনা, দর্শক ভাইরে কাছ থেকে 5,000 টাকা লাভ আমি চাই নেবো ভাই।
জি
এই 65,000 টাকা দাম চাওয়া দাম থাকবে ভাই।
জি জি, সাথে ওলান পালানো দেখছি খুব বড় সড়ো ওলান মাশাল্লাহ।
জি জি ভাই, কত সৌন্দর্য উলান দর্শক ভাইরে দেখান ভাই, আর বানচারটা কত সৌন্দর্য।
জি জি জি, যে দর্শক ভাই নিক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। এমনি তো শান্তশিষ্ট লাভ
জি জি ভাই, এমনি ঠান্ডা কিচ্ছু বলে না।
জি, সব দিক দিয়ে সুস্থ সবল না?
জি ভাইয়া।
তো ভাই দ্বিতীয় নাম্বারটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখায়।
জি, আমার দর্শক ভাইরে দেখান হলস্টাইন,
জি, সিরিয়াল তৃতীয় নাম্বারে আর একটা বড় সড়ো সাইজের গাভী দেখতে পারছি, এইটা কি জাতমানের গাভী?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই, অনেক বিগ সাইজের গাভি ভাই।
জি, অনেক বড় সড়ো সাইজের গাভী দেখতে পারছি।
জি ভাই।
মাশাআল্লাহ, সাথে বাচ্চাটা তো দেখতে পারছি খুব সুন্দর গোদফুল বাচ্চা হয়েছে। এটা কি বাচ্চা হয়েছে?
এটা ভাই রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স আজ 9 দিন ভাই।
9 দিন। কাঁচা নাভিও দেখতে পারছি আমরা।
জি জি ভাই, তিনটা বাচ্চা তিনটারই নাভি আছে সঙ্গে।
জি জি জি। সাথে ওলান পালানো দেখছি বড় সড়ো, এটা তো মনে হয় দুধ আরো বেশি হবে,
জি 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 ভাই, এটার 20+ গ্যারান্টি থাকবে।
20 প্লাস।
জি
মাশাআল্লাহ, যে দর্শক ভাইরাই আসুক দেখে শুনে নিতে পারবে না।
জি, যে কোনো দর্শক ভাই বাংলাদেশের যে প্রান্তের থেকেই আসুক, 2 দিন 3 দিন থাকি আমার বাসায় দুধ দহন করে বুঝে শুনে নেবে ভাই।
জি জি জি। মাশাআল্লাহ, ওলানটাও দেখতে পারছি খুব বড় সড়ো একটা ওলান।
জি, অনেক বিগ সাইজের উলান ভাই।
জি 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 জি।
আর গরুটা কত সৌন্দর্য আর কত বিগ বডির গরু আমার দর্শক ভাইয়ের একটু দিলাম দেখান ভাই।
সাথে যে একটা নাভির গড়ে দেখতে পারছি টোপলার মতো, এটা কি?
ওটা পানি ভাই।
ওটা কি শুকায় যাবে?
জি ভাই, ওটা শুকায় যাবে, এক বিন্দু লাভে থাকলে যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই।
জি জি জি। দর্শক ভাইরাও এটা শুকায় যাবে না?
জি, আর দুধের ভ্যান পাইপগুলা কত সৌন্দর্য তাই দেখান ভাই। এইসব গরুগুলা খুব জাতমানের গরু ভাই, একদম দেখেন পেন্সিল বানের দেখান বান চারটা কত সৌন্দর্য পেন্সিল বান।
জি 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 জি। অবশ্যই যারা খামারি করতে চাচ্ছেন তাদের এই গাভীগুলা খুব লাভবান হবে।
জি জি, নতুন খামারিদের জন্য একদম পারফেক্ট ভাই।
জি জি জি। এটার দাম কত রাখছেন?
এই গাভিটা 2,15,000 টাকা এক রেট ভাই। আমার 2,10,000 টাকা কিনা, দর্শক বাইরে থেকে 5,000 টাকা লাভ আমি চাই নিচ্ছি ভাই।
2,15,000।
জি ভাই, 2,15,000 টাকা এক রেট ভাই।
মাশাআল্লাহ, গরু তো সুস্থ সবল না?
জি, আল্লাহর রহমতে সুস্থ সবল দেখায় না, হাঁটাই দেখাই দিচ্ছে, আর দর্শক ভাইরা এটা দিলাম দেখাই দেন ভাই।
জি জি জি। গরুটাও তো সুস্থ সবল, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
কেবল গা চারখান দাঁতের গরু ভাই, দ্বিতীয় টাইমে বাচ্চা দিচ্ছে, কত বিগ বডির গরু। এইসব গরুগুলা 6 দাঁত 8 দাঁতে যায়, অনেক বিগ সাইজ হবে ভাই।
জি জি জি, অনেক বড় হবে না?
জি ভাই, আর দেখেন তিনটা গরু তিনটাই কি খানিয়ালা গরু ভাই।
জি জি, তিনটাই তো খুব খানিয়ালা গরু দেখতে পারছি মাশাআল্লাহ।
জি ভাই, খুব খানিয়ালা ভাই।
আলিফ ভাই, যে আজকে তিনটা গাভী দেখালেন, তিনটা গাভী তো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা যার কাছ থেকে গরু কেনেন গরুগুলা সুস্থ সবল আছে নাকি, বাছুরগুলা ঠিক আছে নাকি দেখে শুনে কিনবেন, আল্লাহর রহমতে কোনোদিন প্রতারণা হবে না।
জি জি
আর আজকে যে তিনটা গরু দর্শক ভাইয়ের প্রোগ্রামে আমি দেখাইলাম, নতুন খামারিদের জন্য আল্লাহর রহমতে মাশাআল্লাহ একদম পারফেক্ট ভাই।
জি জি, যারা প্রথম পর্যায়ে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য ভালো হবে না?
জি জি ভাই, দেখান তিনটা যে গাভী দেখাইছে আল্লাহর রহমতে, তিনটা গাভী কত সৌন্দর্য আর অনেক বিগ বডির গরু ভাই।
মাশাআল্লাহ। জি, অনেক বিগ বোর্ডের আমরা দেখতে পারলাম। আজকে কালেকশনগুলো খুব সুন্দর কালেকশন দেখালেন মাশাআল্লাহ।
জি ভাইয়া,
আলিফ ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।